আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িজে তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলায় আলপনা শাড়িজে। তো ফ্রেন্ডস, আপনাদের দেখাবো অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কিছু পিওরের কাতান শাড়ি। এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে, অনেক আপুরা বলছেন যে ভাইয়া কিছু ভালো ভালো মানের দামি দামি কাতান শাড়ি দেখান। তো আমরা সেই সুবাদে আপনাদের কথা কিন্তু আমরা মাথায় রাখছি, সেই জন্য দামি দামি কাতান শাড়িগুলো নিয়ে আসছি। আমরা এর আগেও সেল করছি, এগুলো আবার নিয়ে আসছি, রিস্টক করলাম আপনাদের জন্য। চলে আসবেন আমাদের শোরুমে অথবা অনলাইনে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে এই শাড়িগুলো নিতে পারবেন। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। এত পিওর, এত প্রিমিয়াম শাড়ি দেখেন, যেগুলা বারো পনেরো হাজার টাকা পর্যন্ত সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। শাড়িগুলো দেখেন তো, দেখলে মনে হবে যে প্রিন্ট অথবা এমবোস, এগুলো সম্পূর্ণ কাজ, সুতার কাজ, সুতা দিয়ে মিনাকারি করা। দেখেন গোল্ডেন প্লাস কালারিং সুতো দিয়ে কিন্তু মিনাকারি করা আছে। আঁচলে থাকবে টার্সেল করা, ফুল বডিতে কাজ করা থাকবে। দেখেন ফুল বডিতে ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে, কাজের কোথাও কোনো ফাঁক নাই। এই যে আমি ব্লাউজ পিসটা দেখা দিচ্ছি, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আমরা দিচ্ছি আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই প্রিমিয়াম পিওরের কাতান শাড়িটা, মসলিন কাতান শাড়ি দিচ্ছি আপনাদেরকে, দেখেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। ফুল বডিতে কাজ করা থাকবে, মিনাকারি। পাটটা দেখো তো কত সুন্দর ডিজাইনের একটা পার, কত সুন্দর শাড়িটা, খুব এক্সক্লুসিভ একটা শাড়ি, সাত হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। যেহেতু এখন বিয়ে সিজন, অনেক আপুরা কিন্তু একটু ভালো মানের শাড়ি খোঁজেন, যে একটা পার্টিতে অ্যাটেন্ড করবেন, ভালো শাড়ি চাচ্ছেন, লাইট শেড চাচ্ছেন, আমি বলবো এই শাড়িটা এক চান্স নিয়ে নিতে। এগুলো কিন্তু ডিপ কালার হয় না, সম্পূর্ণ লাইট শেড কালার। তো আরও ডিজাইন আছে, আমি দেখাচ্ছি, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সাত হাজার পাঁচশো টাকা। দেখেন এই যে এই শাড়িটা, এই কালারটা দেখেন তো, কালার প্রত্যেকটা লোভনীয় শাড়ি, অনেক আপুদের ক্রাশ কালার এগুলো। দেখেন যারা একটু ভালো মানে আনকমন শাড়ি খোঁজেন, এই শাড়িগুলা বিয়ের সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি বলেন, এমনকি এঙ্গেজমেন্ট পার্টি বলেন, যে কোনো পার্টিতে দারুণ লাগবে, দারুণ। আগের মতো কোনো ট্রেন্ডিং নাই যে ইয়াং হলে লাল আর মুরব্বী হলে যে সাদা, তা না, সবাই সব কিছু পরতে পারেন, সবাই সব কিছু পরা যায়, পরতে পারে। দেখেন কত সুন্দর শাড়ি দিচ্ছি পাইকারি দামে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। ফুল বডিতে দেখেন কত সুন্দর লতানো কাজ করা, মিনাকারি কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা, ফার্স্ট টু লাস্ট। আর ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা সেম থাকবে, অনেক গর্জিয়াস। মসলিন কাতান শাড়ি দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এই যে এই কালারটা দেখেন তো, এই কালারটা, এই শাড়িটা দেখেন, মানে এক লোভনীয় শাড়ি, লোভনীয় শাড়ি, চিন্তাও করতে পারবেন এত সুন্দর শাড়িগুলো। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। আপনারা শপে আসবেন, না হয় অনলাইনে যোগাযোগ করবেন। আর আপনারা জানেন অবশ্যই আমাদের শোরুমগুলো হচ্ছে পূর্ণিমা শাড়ি মেন শোরুম, তার তারই একটা শাখা আলপনা শাড়ি।
জাহিদ বিলের শোরুম এটা। তো আমি আলপনা শাড়ি থেকে নিত্য নতুন কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আশা করি আপনারা আমাদের যারা আমাকে ভালোবাসেন আরও ভালোবাসবেন, আরও সাপোর্ট করবেন, তাহলে আমার কাজে একটা আগ্রহ বাড়ে। দেখেন কত সুন্দর শাড়িটা আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর। এগুলো কিন্তু কাজ দেখেন, কপার জরি, গোল্ডেন জরি, কালারিং সুতো দিয়ে কিন্তু মিনাকারি করা। দেখেন ম্যাজেন্ডা, জলপাই, ফুল বডিতে কিন্তু কাজ আছে। দেখো তো কাজটা কত সুন্দর, কত গর্জিয়াস প্রিমিয়াম শাড়ি একটা আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এত একটা সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি যা কল্পনার বাইরে। প্রিমিয়াম শাড়িগুলা অনলি সাত হাজার পাঁচশো টাকা। যারা বাংলাদেশে আছেন অথবা যারা দেশের বাইরে আছেন, অনেক আপুরা কিন্তু একটু ভালো মানের শাড়ি খোঁজেন। এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে, আমি বলবো এক চান্সই নিয়ে নিতে, এক চান্সই। কাপড়গুলা মসলিন কাতান হলে কি হয়েছে, এত নরম যা বলার বাইরে, আমার হাতের মুঠোয় চলে আসে এগুলো। আপনারা আমাদের কথার কাছে মিল থাকতে যদি বিশ্বাস না করেন শপে আসবেন, কারণ কি আমাদের শপটা হচ্ছে অরিজিনাল বিশ্বস্ত একটা শপ, আপনাদেরই শপ। আপনারা জানেন অবশ্যই আমাদের <clears throat> Zahid ভাই আপনাদের জন্য কত পরিমাণ কত কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য। জাহিদ ভাইয়ের শোরুম কিন্তু এটা আলপনা শাড়ি। আলপনা শাড়িতে আসলে বিশেষ করে আপনারা এই শাড়িগুলো না সব ধরনের শাড়ি পাবেন, সব ধরনের শাড়ি পাবেন। পূর্ণিমা শাড়ি মানে একটা বিশ্বস্ত শপ। এই কালার দেখেন তো, মিষ্টি পিস কালার দেখেন তো। এগুলো ক্যামেরার চাইতে, আমি কিন্তু বারবার বলি আপনাদেরকে, ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। আমি শুধু সেম ডেমো দেখাচ্ছি, দেখেন আরও অনেক আছে এগুলো। যদি পাইকারি নিতে চান অবশ্যই পাইকারি নিতে পারবেন। দেখেন তো পাঁচ পিস, দশ পিস, পঞ্চাশ পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি বলেন এক পিস নেবেন পাইকারি, এক পিসে পাইকারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখেন কত সুন্দর শাড়ি, সাত হাজার পাঁচশো টাকা। ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে। এই যে ব্লাউজ পিসটা দেখাও তো, ব্লাউজ পিস প্রত্যেকটা সেম থাকবে কিন্তু, প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে। সাত হাজার পাঁচশো টাকা। দেখেন বারো পনেরো হাজার টাকা দামের কাতান শাড়ি, মসলিন কাতান শাড়ি, পিওরের শাড়ি আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সাত হাজার পাঁচশো টাকা। এটা দেখেন তো, এটা লাইট আঙ্গুর লেমন কালার বলেন যাই বলেন, কালারটা সুন্দর অনেক, ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন। সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা। দেখেন কত সুন্দর শাড়িটা, অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর। ফুল বডিতে কাজ করা থাকবে। দেখেন ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। সাত হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। অনেক সুন্দর একটা, অনেক প্রিমিয়াম একটা পিওরের শাড়ি একটা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা আঁচলে কিন্তু টার্সেল দেওয়া আছে, সাত হাজার পাঁচশো টাকা। এই যে এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়ি দিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা। আমি শুধু স্যাম্পল দেখাই দিলাম, শপে আসবেন, যদি চান যে ভিডিওর বাইরে আরও দেখে নেবেন, অবশ্যই দেখে নেওয়ার সুযোগটুকু আছে। কারণ কি একটা মোবাইলের মধ্যে সব প্রোডাক্ট কিন্তু দেখানো যায় না, সম্ভব না। তাহলে দিন রাত চব্বিশ ঘন্টা ভিডিও করলে শেষ হবে না, এত কালেকশন। আরেকটা কথা বলি, আপনারা ভিডিও দেখতেছেন আজকে, আপনারা যদি ভিডিও দেখার পরে পনেরো দিন অথবা এক মাস পরে আসেন, তাহলে কিন্তু দেখা যায় কালেকশন থাকে না। অনেকে আপুরা বলেন যে ভাই ভিডিও দেন কিন্তু কালেকশন কোথায়, আপনারা জলদি আসতে হবে। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর, কত সুন্দর আর কত প্রিমিয়াম একটা শাড়ি, মসলিন কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এগুলা কিন্তু আমি নাম মেনশন করবো না, বড় বড় শপিং মলে দেখা যায় এগুলোই সেল হয় সর্বনিম্ন পনেরো থেকে বিশ হাজার টাকা। আমরা দিচ্ছি একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।